এদিকে সেনাপ্রধান দেশে এসেই ভয়ঙ্কর পদক্ষেপ নেয়, ডক্টর ইউনূসের উপর কঠিন প্রভাব পড়ে। অন্যদিকে রাজপথ আবারও উত্তাল হয়েছে, পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থী জনতা রাজপথে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে আন্তর্জাতিক চাপ বাংলাদেশের উপরে।
এবার স্বমহিমায় দেশে ফিরলেন সেনাপ্রধান।
সুতরাং এই সরকার যতদিন থাকবে সেনাবাহিনীকে তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে না।
বিশেষ কোনো কিছু না করেই শেখ হাসিনার আবারও একটা বিজয় হয়েছে। আর এই যে বিজয়ের খেতাব, সেটা এনে দিয়েছে খোদ ইউনূস সরকারের ভিতরে থাকা নেতা মন্ত্রীরাই। এবং দীর্ঘ পনেরো বছর ধরে শেখ হাসিনা যে সঠিক ছিলেন সেটাও তারা প্রমাণ করে দিয়েছে আজ।
জনগণ, আপনারা হুঁশিয়ার হন, এখনই সময়, এখন যদি না হয় আর কখনো হবে না। সবাই মনে রাখবেন, আমরা ইউনূস স্যারের সাথে আছি, আমরা কারো কথা শুনবো না। আমরা নির্বাচিত সরকার দেখছি তো এই দেশে, দেখছি না ভাই, নির্বাচিত সরকার দেখছি। আপনি ফেসবুকে যান, ইউটিউবে যান, চারিদিকে শুধু চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি।
বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশে এই মার্চে চলে আসার জন্য উদগ্রীব হয়ে বসে আছেন।
এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য।
জেনারেল ওয়াকার, আপনার কি কথা বলার এখতিয়ার আছে? আপনি যে বলবেন আমি নির্দেশ দিয়েছি, আমি তাদেরকে ছাড় দিয়েছি, আমি তাদেরকে আরো দেব, এটা দেওয়ার মতো আপনার জুরিসডিকশন, আপনার আপনার যে ক্ষমতা, আপনার যে জব প্রেসক্রিপশন, তার মধ্যে কি এটা পড়ে? আপনি কি এটা করতে পারেন? আপনি কিভাবে কথা বলতে পারেন?
এই ডক্টর ইউনূস তিনি যতক্ষণ না পর্যন্ত আপনার জাতিকে ওয়াদা না করবে যে আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের কোনো সহায়তা করব না, এখন আপনার জাতিসংঘ থেকে কিংবা আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনিও কিন্তু প্রতিনিয়ত চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে।
হ্যাঁ, সব কিছুতেই এখন সেনাপ্রধানের নাম উঠে আসছে। দর্শক শ্রোতা, সেনাপ্রধান দেশের বাহিরে ছিলেন, গতকাল রাত্রে তিনি দেশে আসেন এবং দেশে আসার পরই অনেক চাঞ্চল্যকর একটা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় ডক্টর ইউনূসকে নিয়ে। আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজপথ উত্তাল, সাধারণ মানুষরাও রাজপথে নেমে বিভিন্ন ইস্যু নিয়ে রাজপথে নেমে যায় এবং তাণ্ডব করে। অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোও কিন্তু দেশের মধ্যে নির্বাচন কবে হবে, কখন হবে, এই বিষয়গুলো নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। গাইজ, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা যে এইভাবে চলতেছে, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। আসুন এই মূল নিউজগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করি। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন।
ওয়াকারুজ্জামান ফিরেছেন সে খবর আপনারা সবাই পেয়ে গেছেন। নির্ধারিত সময়ের অন্তত ছ সাত ঘন্টা আগেই তিনি ফিরে এসেছেন এবং ঢাকা বিমানবন্দরে না না নেমে তিনি গোপনীয়তার সঙ্গে তেজগাঁও বিমানবন্দরে নেমেছেন, সেনা প্রহরিত বিমানবন্দর।
এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণটা হচ্ছে তাকে হটানোর জন্য একটা চক্রান্ত করা হয়েছিল। সেই খবরটা তিনি আগে ভাগেই পেয়ে গেছিলেন এবং তারও তো এখানে কিছু লোক রয়েছে, সেই লোক মারফত তিনি পেয়ে গেছিলেন খবরটা এবং তড়িঘড়ি সফরসূচি কাটছাট করে তিনি ওখান থেকে রওনা দেন এবং কিছুটা আপনার ঘুরপথে, কিছুটা ঠিক পথে তিনি মানে অনেকটা চেঞ্জ করে করে এসছেন, রুটকে ডাইভার্ট করে করে এসছেন। ওনার সঙ্গে আরো দুজন ছিলেন, তাদের নাম টামগুলো আমি প্রকাশ করবো না। যে অনেক হয়েছে ভাই, এবার সামলে যাও, সমস্ত ধৈর্যের বাঁধ তোমরা ভেঙে দিয়েছো। একটা লেভেল অব্দি মানুষ সহ্য করে, তারপরে কিন্তু আর সহ্য করে না। জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে, যেটা উনি বলেননি সেটা আমি বলে দিলাম। জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে। তারপরে তার আগে তার কাছে কিছু বার্তা পৌঁছেছিল, সেই বার্তা পৌঁছানোর পরই তিনি অত্যন্ত ক্ষেপে যান। মানে তার কাজকর্ম সম্পর্কে প্রশ্ন উঠে গেছিল যে তিনি কি করতে চাইছেন, দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন নাকি দেশটাকে বাঁচাতে চাইছেন। যদি ধ্বংসের পথে নিয়ে যান তাহলে পরে তার রকম একরকম ব্যবস্থা, আর যদি দেশটাকে বাঁচাতে চান তাহলে তাকে উদ্যোগী হতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে। তারপরে পঁচিশ তারিখে ওই ভাষণটা উনি দিলেন একবারে জাতির উদ্দেশ্যে, বিশেষ করে যে সমস্ত বদমাইশগুলো এই সমস্ত বদমাইশি করে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্যে। কারণ ঢাকা শহর পুরো বাংলাদেশটা এখন মানে ত্রস্ত হয়ে রয়েছে এদের অত্যাচারে। এই যে মব জাস্টিস, যেখানে পাচ্ছে লুট হচ্ছে, যেখানে পাচ্ছে মাথা কেটে ফেলে দিচ্ছে, মানে কোনো সাধারণ মানুষ কল্পনা করতে পারে না। শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিয়ে দেহটাকে ফেলে রেখে দিয়ে যাচ্ছে। আজকেও একটা পাওয়া গেছে, আমার কাছে ভিডিও রয়েছে, আমি সেটা ভিডিও আপলোড করতে পারবো না, সুতরাং আমি ও ভিডিও বলে লাভ নেই। আপনারা আপনাদের বলা না বলার সমান, কারণ আপনারা আমার থেকে অনেক বেশি আপনারা জানেন এবং আপনারা দেখছেন, আপনারা ফিল করছেন। আমি তো বাইরে বসে খবর করছি, আমি আপনাদের মতো কিন্তু ফিল করতে পারবো না যে ত্রাস, যে মানে ভয় যে ঘিরে রয়েছে, সর্বদা একটা আশঙ্কার মধ্যে রয়েছেন। এইবার আর সেই আশঙ্কাটা আপনাদের থাকবে না। এবার আমি আপনাদের কথা দিচ্ছি যে উনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা সাহায্যপাতি পাওয়ার এবং কি কি হতে পারে, কবে কি হবে, তার পরিষ্কার একটা ব্লুপ্রিন্ট ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে। একদম কোথা দিয়ে কি হবে না হবে, কে কোথা দিয়ে ঢুকবে, কে কোথা দিয়ে সাহায্য পাঠাবে, কি হবে না হবে, সব ব্লু প্রিন্ট ওনার সামনে রেডি করা আছে। আর ওনার বিরুদ্ধে যেগুলো আছে না এই সেনাবাহিনীর মধ্যে, সেগুলো কিন্তু সাবধান হয়ে যান। কারণ আপনারা যদি এখন সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের মানে সামনে কিন্তু কোর্ট মার্শাল নিশ্চিতভাবে অপেক্ষা করছে এবং সেটা হবে অত্যন্ত কঠিনতম। কারণ শেখ হাসিনা ফিরলে, প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন, তখন কিন্তু এই ব্লু প্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও, জেনে রাখুন, আপনাদের প্রধানমন্ত্রী ফেরা এই ব্লু প্রিন্টের অংশের একটা অংশ তিনিও। ফলে যারা এখানে সেনাবাহিনীর মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, যারা একটা কু করার চেষ্টা করছেন ওয়াকারুজ্জামানকে সরিয়ে, তারা এই চেষ্টাটা আর করবেন না। যদি করেন তাহলে চরম শাস্তির জন্য আপনারা অপেক্ষা করুন। তার থেকে আপনাদের সন্তানাদি রয়েছে, পরিবার রয়েছে, আপনাদের কেরিয়ার রয়েছে, আপনারা দেশের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান। এই এই হিজবুত ফিজবুত কিন্তু এই পৃথিবীতে থাকবে না, এরা কেউ থাকবে না। সুতরাং কিসের পেছনে আপনারা ছুটছেন? একাত্তরের বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ মানুষের চেতনার মধ্যে একাত্তর ঢুকে গেছে, করে লাভ নেই। আর আপনারা যে একাত্তরের অস্বীকার করার এটা বলছেন না, করার চেষ্টা করছেন, পৃথিবীর কেউ আপনাদের সমর্থন করবে না, কেউ করছে না।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি আর সাবেক থাকছে না, জাতিসংঘ তাকে কি প্রধানমন্ত্রী করেই বাংলাদেশে ফেরাবে। কি বিশ্বাস হচ্ছে না? বুঝলেন না তাই না? আমি বুঝাচ্ছি শোনেন। আমাদের বাংলাদেশে আপনার যখন নাকি কোটা আন্দোলন হয় তখন আপনার অনেকেই জানেন যে এখানে ছাত্ররা ছিল, সাধারণ শিক্ষার্থীরা ছিল। আমি একটা কথা আসলে বুঝে পাই না যে এরা এক একটা মাস্টার মাইন্ড করে আবার ধরাও খাওয়া যায়। আজীব মাস্টার মাইন্ডে ভাই। এখন মেইন পয়েন্টে আসি। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকারের বর্তমান যে অবস্থা কিংবা আপনার এই বৈষম্য যে আন্দোলনটা ঘটে, এটা টোটালি একটা জঙ্গি হামলা। জাতিসংঘ একে একে বা এক একটা তদন্ত বর্তমান চলমান বা চালাচ্ছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এই মার্চ মাসের ভিতরেই ভারত আসতেছে এবং আমাদের বাংলাদেশ প্রসঙ্গে কিংবা আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান নেন। একটা পর্যায়ে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী নিজ দায়িত্বে তাকে ভারত অবস্থান নিতে বাধ্য করে বা তাকে পৌঁছায় দেয়। যাই হোক, এখন আপনার এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু নরেন্দ্র মোদীকে দায়িত্ব দেয় আমাদের বাংলাদেশ প্রসঙ্গে কিংবা কিভাবে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় আপনার ফেরানো যায় কিংবা ক্ষমতায় বসানো যায়, এটার সম্পূর্ণ দায়ভার কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু নরেন্দ্র মোদীকে দেয়। কিন্তু একে একে আপনার গভীর থেকে আরো গভীরের সত্যতা প্রকাশ্যে আসতেছে। আপনি জামায়াতের অবস্থানটা দেখেন তো, এখন পর্যন্ত জামায়াতের আমির স্বীকার করে না যে বাংলাদেশের একাত্তর বলে আপনার কোনো স্বাধীনতা আইছে, কিংবা তাদের যে কিংবা তারা যে একাত্তরে পাকিস্তানিদের জঙ্গিবাদীদের আপনার কি বলে কাঁধে কাঁধ মিলাইয়া আমাদের বাংলাদেশের মা বোনদের উপরে ইজ্জতের উপরে হামলা করছে, তারা কিন্তু কখনো স্বীকার করে না, স্বীকার করে স্বীকার করে না। অন্যদিকে পাকিস্তানি যে জঙ্গিবাদী জঙ্গিবাদীরা বলতাছে যে পূর্ব পাকিস্তান মানে যেটা নাকি আমাদের বাংলাদেশ আমরা স্বাধীন করি, এই স্বাধীন দেশটাকে পুনরায় তারা পাকিস্তান হিসাবে গণ্য করবে কিংবা এক পাকিস্তান বানাবে। শুনলেন তার নিজের মুখে।
আমাদের বাংলাদেশে যখন নাকি আপনার কোটা আন্দোলন হয় তখন কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু মানে এই বুলেট দিয়ে ছাদের উপরে থেকে গুলি করে, হেলিকপ্টার দিয়ে গুলি করে, তারপরে হচ্ছে আপনার ছাত্রদের গুলি করে। কারা করে? এই seven point six two bullet use করে পাকিস্তানিরা।
আজ বাংলাদেশের শেখ হাসিনা পর্ব নিয়ে মুখ খুলেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ওয়াল্টার টার্ক। কে এই ব্যক্তি? ঠিক দুদিন আগে আমি একটি ভিডিও বানিয়ে বলেছিলাম, আসলে এই জাতিসংঘ এখন উপমহাদেশের একাধিক দেশের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে এবং নিশ্চিতভাবে লিখে নিন, এর পিছনে বিদেশি কোনো শক্তি কিন্তু কলকাঠি নাড়ছে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারত যেভাবে প্রভাব বিস্তার করছে তা কোনোভাবেই ব্রিটিশরা এবং ব্রিটিশকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়ন সংলগ্ন একাধিক পাশ্চাত্য শক্তি মেনে নিতে পারছে না। আর আজকে ওয়াল্টার টার্ক যে কথাগুলো বলেছেন, এরপরে হয়তো কোনো রকমই দ্বিমত থাকে না যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য সেনাপ্রধানের চক্রান্ত এবং মোহাম্মদ ইউনূসের কারসাজিতেই হয়েছিল। আজকে জাতিসংঘের এই টাকলা ব্যক্তি, মাফ করবেন আমি টাকলা শব্দটা বলছি, কিন্তু বিশ্বাস করুন, যারা দিনের পর দিন আন্তর্জাতিক মঞ্চে সর্বপ্রধান হয়ে ভারত বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্র করে, তাদেরকে সম্মান দেওয়ার কোনো সদিচ্ছা অন্তত এই মুহূর্তে আমার নেই। আমি ধরেও নিলাম ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ তা একটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স, কিন্তু ভারতবর্ষের কাশ্মীরকে নিয়ে মন্তব্য করার অধিকার এই জাতিসংঘকে কে দিয়েছে? দিনের পর দিন জাতিসংঘের প্রত্যেকটি কমিশনে গিয়ে পাকিস্তান মানে মানে সুকৌশলে এই কাশ্মীর প্রসঙ্গকে নিয়ে অবসেশনে ভোগে। এমনকি জাতিসংঘের কিছুদিন আগে যেখানে মেইন একটা ইভেন্ট জাতিসংঘে, সেখানে গিয়েও তারা কাশ্মীর প্রসঙ্গ নিয়ে এসেছে তেরো বার, ভারতের প্রসঙ্গ নিয়ে এসেছে বারো বার। এমনকি তারা এও দাবি করেছে কাশ্মীরে নাকি ভারতবর্ষ দশ লক্ষ সেনাবাহিনী মজুত করেছে। অর্থাৎ মিথ্যে তথ্যকে বলি করে সারা পৃথিবীতে ভারতের বদনাম করার চেষ্টা কিন্তু দিনের পর দিন এই পাকিস্তান সরকার করে গেছে, যার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতদাতা এই জাতিসংঘের এই টাকলাটাই। তিনি হঠাৎ করে কিছুদিন আগে মুখ খুলে কি বলেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে, যদি না মনে থাকে আমার এই ভিডিওটি দেখে নেবেন। সেখানে আমি বলেছিলাম আসলে জাতিসংঘ কিন্তু এবার ভারতের বিপক্ষে কথা বলার চেষ্টা করছে, শুধু বিপক্ষে নয় ভারত বিরোধী চক্রান্ত করছে।
ধরে নেওয়া যাক যে এই শোডাউনটা সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ করেছে, আগের দিন তারা ঘোষণা দিয়েছে এবং আজকে শোডাউন করেছে, তাহলে কি রাজধানীতে একটি মিছিলের শব্দও শোনা যেত? মিছিলের একটি সুরও কি দেয়ার মতো সুযোগ দিত পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী? দিত না। শুধুমাত্র পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী নয়, ছাত্র জনতার নামে সমন্বয়করা রাজপথ দখল করত, তারা তাদেরকে মাঠে নামতে দিত না, পুলিশ অ্যাগ্রেসিভ হতো, সেনাবাহিনী ঘিরে রাখতো, সরকার নানা ধরনের হাম্বিতাম্বি করতো। সব মিলিয়ে এদেরকে কোনোভাবেই মাঠে নামতে দেয়া হতো না, যেটা আমরা এর আগেও দেখেছি। গত বছরের দশ নভেম্বর যখন আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল দশ নভেম্বর নূর হোসেন দিবস পালন করবে তারা, সেই দিন কিন্তু সবাই মাঠে নেমেছিল যেন আওয়ামী লীগ ছাত্রলীগ মাঠে নামতে না পারে। আওয়ামী লীগের বেলায় এটা করা কতটা উচিত হয়েছে সেটা ভিন্ন আলাপ, কিন্তু ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ হলে তাদেরকে তাদের যে অস্তিত্ব রাখা হতো না সেটা একেবারে দিনের আলোর মতো সত্য। পুলিশের পাশাপাশি পুলিশের চাইতে ছাত্র জনতার নামধারী এই সমন্বয়করা তারা কিন্তু মাঠ দখল করতেন, কিন্তু আজকে সেরকম দৃশ্য দেখা যায়নি। গতকালকে ঘোষণা দিয়েছিল হিজবুত তাহরির তারা শোডাউন করবে আজকে, আজকে ঠিকই তারা শোডাউন করেছে জুম্মার নামাজের পর বাইতুল মোকাররম থেকে এবং কয়েক হাজার জনগণ এক জায়গায় হয়েছে, বহু ব্যানার দেখা গেছে, বড় বড় ব্যানার। সেই বড় বড় ব্যানারে মার্চ ফর খেলাফত লেখা, আরও অনেক কিছু লেখা। জঙ্গিদের পতাকা দেখা গেছে, জঙ্গিদের পতাকা নিয়ে তারা মিছিল করেছে। জঙ্গি সংগঠন হিসেবেই তারা নিষিদ্ধ হয়েছিল। তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পরবর্তীতে পুলিশ এসে মিছিলের মাঝে সাউন্ড গ্রেনেড মেরেছে, তারা ছত্রভঙ্গ হয়েছে। যমুনা টেলিভিশনের একটি ফুটেজে আমি নিজেই দেখেছি যে একজনকে ধরা হলো, ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে অনুরোধ করলো, কালো পাঞ্জাবি পরা একটা তরুণ, সে অনুরোধ করলো, তারপরে পুলিশ তাকে ছেড়ে দিল, সে দৌড়ে গিয়ে আবার তাদের দলে অংশগ্রহণ করলো।
জেনারেল ওয়াকার, আপনার কি কথা বলার এখতিয়ার আছে? আপনি যে বলবেন আমি নির্দেশ দিয়েছি, আমি তাদেরকে ছাড় দিয়েছি, আমি তাদেরকে আরো দেব, এটা দেওয়ার মতো আপনার জুরিসডিকশন, আপনার আপনার যে ক্ষমতা, আপনার যে জব ডিসক্রিপশন, তার মধ্যে কি এটা পড়ে? আপনি কি এটা করতে পারেন? আপনি কি এভাবে কথা বলতে পারেন? আপনি এটা করে আপনি কি আপনি ডিসিপ্লিন ভঙ্গ করেন না? আপনাকে কি এই বক্তব্যটার জন্য আপনাকে কি গ্রেফতার করা যায় না? বাংলাদেশের সংবিধান লঙ্ঘনের জন্য আপনাকে গ্রেফতার করা যায় কিনা?
দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল হাসিনা মাগি ভারতের সাথে প্রতিরক্ষা এমওইউ স্বাক্ষর করেছে। ওই প্রতিরক্ষা এমওইউর সংজ্ঞায় বাংলাদেশের তিন বাহিনী ভারতের সেন্ট্রাল কমান্ডে, এবং ওয়াকার ওটাকে জীবিত রেখেছে। ওটাকে জীবিত রেখেছে বলে দ্বিবেদী তাকে ম্যানিপুলেট করে, তাকে অর্ডার করে কোনো কাজ করার জন্য। আপনার মনে আছে বিক্রম মিশ্রি এসে ওখানে বলে গেছে এইটা করা যাবে, এইটা করা যাবে না, এই জন্য ওয়াকার কে এই অর্ডার তারা দেয় এবং তারা এই অর্ডারটা ওখানে সে পালন করে। আমি জানি না এই ওয়াকারকে কেন লোকজন বিশ্বাস করবে বা বলবে হ্যাঁ তোমাকে আমরা বিশ্বাস করি এবং তোমার কথার জন্য তোমাকে আমরা এই সৎ উপদেশ দেব। জেনারেল ওয়াকার, আপনি বলেছেন আপনাকে সৎ উপদেশ দিতে, আপনাকে আমি সৎ উপদেশ দেই। সৎ এই মন্তব্যের জবাবে আপনার সৎ উপদেশ হলো এটা, আপনি ডিজিএফআই এন
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকে অনেক কথা বলে। বিশেষ করে সেনাপ্রধান যে দেশের বাহিরে ছিলেন, তিনি দেশে ফিরেছেন, এই বিষয়টাকে নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, সেনাপ্রধান কিন্তু দেশের বাইরে যাওয়ার আগে একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে অনেকে আলোচনা করেছিল, অনেকে সমালোচনা করেছিল। ঠিক তেমনই কিন্তু এখন এই বিষয়টাকে নিয়ে অনেক কথা হচ্ছে। অন্যদিকে doctor Yunus, guys doctor Yunus কিন্তু আমাদের দেশটাকে মানে স্বাভাবিক করার জন্য তিনিও অনেক পদক্ষেপ নেন এবং সেই জন্যই তাকে নিয়েও অনেকে সমালোচনা করে। তাদের অনেক বক্তব্য দেখেছি, এই বক্তব্যগুলোতে আপনারা কান দেবেন না যে এই বক্তব্যগুলো আমাদের দেশের বর্তমান ডক্টর ইউনূস বলেন, সেনাপ্রধান বলেন, তাদের বিপক্ষে যায়। এই অস্বাভাবিকমূলক কথাগুলো আপনাদের কান দিবেন না। অন্যদিকে আরও অনেক আরও অনেকের বক্তব্য দেখিয়েছি, যাদের বক্তব্য কিন্তু আমাদের দেশের আপডেট নিউজগুলো মানে সবার কাছে ছড়িয়ে দেয়, তাদের অনেক কিছু দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা অনেক অনুপ্রেরণা পাই আপডেট নিউজগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে।
ধন্যবাদ।